আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। নীতীশ কুমারকে নিয়ে বিতর্ক আর ছাড়ছে না। নীতীশ কুমারের বিরুদ্ধে আগেও মহিলাদের আক্রমণ করার একটা খবর হয়েছিল। এবারে দেখুন প্রতিবেদনটি। বিধানসভায় মহিলাদের নিয়ে ফের বেফাঁস মন্তব্য করে বসলেন JDS নেতা নীতীশ কুমার। RJD বিধায়ক রেখা দেবী মহিলাদের উন্নয়নে রাজ্য সরকারের নীতি নিয়ে সমালোচনা করেন। তারই জবাবে বিতর্কিত মন্তব্য করে বসেন বিহারের মুখ্যমন্ত্রী। রেখা দেবীকে খোঁচা দিয়ে নীতীশ কুমার বলেন, আরে তুমি তো মহিলা, কিছুই জানো না। JDS supremo এই মন্তব্য ঘিরে স্বাভাবিকভাবেই শোরগোল তুঙ্গে ওঠে। এর আগে গত বছর ইন্ডিয়া শিবিরে থাকাকালীনও একইভাবে বিধানসভায় দাঁড়িয়ে মহিলাদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন নীতীশ কুমার। সেবার জনসংখ্যা বৃদ্ধির ইস্যুতে নিরক্ষর মহিলাদের সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে তখনও তার বিরুদ্ধে হাত তুলেছিল বিরোধীরা। নীতীশের বিরুদ্ধে সরব হয়েছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ শীর্ষ বিজেপি নেতৃত্ব। ক্ষমা চাইতে বলেছিলেন জাতীয় মহিলা কমিশনও। চাপের মুখে পড়ে অবশেষে বিহারের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতেও হয়। নীতীশ কুমারের বক্তব্য তখন ছিল, মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে, তবু কেউ যদি আঘাত পেয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাইছি, বক্তব্য ফিরিয়ে নিচ্ছি। রাজনীতির অলিন্দে তার নাম পাল্টুরাম। সেই নীতীশ কুমারই এখন শিবির বদলিয়ে বিজেপির শরিক স্বাভাবিক। এবার দলের মহিলা বিধায়ক সম্পর্কে নীতীশের মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।